একবার চিন্তা করুন, যদি পুরো পৃথিবী জুড়ে অন্ধকার নেমে আসে আর বাঁচার একমাত্র রাস্তা থাকে একটি নৌকা, তখন আপনি কি করতেন? এমনই এক সময় এসেছিল যখন হযরতনূহ আলাইহিসসালাম আল্লাহর আদেশে মানুষকে বারবার সতর্ক করেছিলেন, যেন তারা এক আল্লাহর উপাসনা করে, মিথ্যা দেবদেবীকে ছেড়ে দেয়। কিন্তু মানুষ তাকে নিয়ে উপহাস করত, হাসি ঠাট্টা করত, পাথর ছুঁড়ে মারত। শত অত্যাচার সত্ত্বেও তিনি ৯৫০ বছর ধরে মানুষের হেদায়েতের জন্য ডাকে গিয়েছেন। অবশেষে আল্লাহর পক্ষ থেকে কঠিন এক সিদ্ধান্ত এল, এক মহাপ্লাবন। তখন আল্লাহ নূহ আলাইহিসসালামকে একটি বিশাল নৌকা বানাতে বললেন। মানুষ তখনও হাসতে লাগল, বলল, এখানে কোথাও পানি নেই, তো পাহাড়ের উপরে নৌকা বানিয়ে সে কি করবে? সে পাগল হয়ে গেছে। কিন্তু যেই না আকাশ চিরে পানি নামতে শুরু করল আর জমিনের ফাটল দিয়ে পানি বের হতে লাগল, তখন তারা বুঝল, এটাই ছিল সত্য। কিন্তু তখন আর ফেরার সময় ছিল না। বাঁচল শুধু সেই মানুষ ও প্রাণীগুলো যারা নূহ আলাইহিসসালাম এর নৌকায় উঠেছিল। শিক্ষা। এ ঘটনা আমাদের শেখায়, দুনিয়া যতই হাসুক, আল্লাহর কথা সব সময় সত্য এবং ধৈর্য ও সত্যের পথে অবিচল থাকলেই রক্ষা পাওয়া যায়।